Hi friends, good morning. Lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি বন্ধুরা। আর আজকের হচ্ছে শুভ jamai sasthi বা অরণ্য ষষ্ঠী। তাই আজকের দিনে শুভ jamai sasthi বা অরণ্য ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজকে এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর আজ আমরা এখন গাড়ি করে বেরিয়ে পড়েছি, আর এই গাড়ি থেকেই তো শুরু করলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে ছেলে, আর এদিকে আমার বড়মশাই বসে আছে, ড্রাইভিং করছে, আর ছেলে এদিকে বসে আছে, দেখতেই পাচ্ছ। আহ যাই হোক, তাহলে আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো কিভাবে কি হচ্ছে না হচ্ছে। আর আজকে জানো বন্ধুরা, আজকে মানে আমি যে jamai sasthi যাচ্ছি এটা কোনো ঠিক ছিল না, কারণ আমার জ্বর ছিল, আমারও জ্বর ছিল, ছেলেরও শরীর খারাপ ছিল, জ্বর ছিল, আর আমারও জ্বর, গলায় ব্যথা, টনসিলে যে এখনো ব্যথা ফুলেছে, ডাক্তারের ওষুধ খাচ্ছি এখনো, তাই যাবো বলে ভাবিনি, না যাওয়ার চান্সটা বেশি ছিল। তা যাই হোক, যাওয়া লাস্ট পর্যন্ত হচ্ছে, তাই কেনাকাটা তেমন কিছু করিনি। যে jamai sasthi মার জন্য যে শাড়ি টাড়ি নিতে হয় সেগুলো কিছুই কেনাকাটা করিনি, শুধু খালি হাতেই চলে যাচ্ছি। তা যাই হোক, যা যা হচ্ছে সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো আমার সাথে, আমার সাথে তোমরাও দেখবে কি হচ্ছে না হচ্ছে, যতটুকু পারবো। আর শরীর খুব খারাপ, গলায় ব্যথা প্রচন্ড, ঢোক গিলতে পারছি না, এত ব্যথা। তাই যাই হোক, ঠিক আছে, তাহলে চলো। দেখো বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো বাড়ি এসে সবাইয়ের হাতে একটা করে ক্যাডবেরি দিয়ে দিলাম বাচ্চাগুলোর হাতে। তা সেই নিয়ে এখন ক্যাডবেরি খোলার পর্ব চলছে। আর এখানে গল্প গুজব হচ্ছে, সবাই থাকলে যা হয়। আর ওদিকে জামাই ষষ্ঠীরও আয়োজন তোড়জোড় চলছে। আর এই দেখো এখন আমাদের jamai sasthi হবে, তার জন্য আমার মেজ বোন এখন ও ফল টল কেটে সমস্ত প্লেটে ফল মিষ্টি এগুলো গুছিয়ে নিচ্ছে। আর মা ওদিকে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, মা স্নান টান করে উপরে উঠে আসছে। একটু শাক কোথায়? হ্যাঁ শাক আনেনি?
সবাই
এখন আমাদের jamai sasthi শুরু হচ্ছে, শুধু দেখুন আমাদের শুধু কত জামাই,
তিনটে জামাই বলে কত জামাই। হ্যাঁ শাক আনেনি?
জামাইয়ের সাথে শুধু চেহারা
না।
তিন্নির বাবাটা বড্ড ছেড়ে গেছে।
হুম, এই ফটো আসে না, সরে চলে এসো।
সরে এসো একটু।
তিনি বলে না।
তোরা সবাই যাবে, সরে এসো না, সরে সরে এসো।
আরে আমার বাবা দেখ কি করছে দেখ, আমার নাতি নাতনিদের ফোঁটা দিচ্ছে, ওই দেখ আমার বাবা। শাক নেই?
হ্যাঁ ওইটা শুনুন না, ওইটা শুনুন,
এই বলে আমি কাঁঠাল খাবো, কাঁঠাল। এ মানু কাঁঠাল খাবি? খা।
বাক্স শুদ্ধ হ্যাঁ বাক্স শুদ্ধ দিতাম।
দাও না। এইটা বাকি।
সুমনের পরে জামা পড়ো।
না না
না না হচ্ছে এখন হোক,
ছোট থেকে হচ্ছে যখন হোক না,
না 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 না,
হচ্ছে এখন হোক,
হ্যাঁ ওটা এক ধাপে হচ্ছে।
হ্যাঁ
একদাতে হচ্ছে এখন হোক।
হ্যাঁ সিস্টেম ঠিক আছে।
ও মা এদিকে একটু তাকাই থাকো দেখি, ও মা একটু তাকিয়ে থাকো দেখি। আচ্ছা ঠিক আছে, না দাঁড়াও, এই ফুকু সর না একটু,
ওইদিকে ঘরে সব তাকায় না কেউ।
দাঁড়া ফুকু বসে যাক। কেমন এটা নামা একটু। হুম ঠিক আছে না।
তাহলে
আমি ভোরবেলা বেড রেখে
দুটো ছাব্বিশ তুই উল্টো করে পড়েছিস, ঘুরিয়ে পড় তাহলে, ঘুরিয়ে পড়।
এই দেখ কোথায় বসলো দেখো, ঠিক গুজে গুজে বসে পড়েছে।
দুটো ছাব্বিশ উল্টো পড়েছিস।
উলুধ্বনি দে একটু,
না না হুলু দাও, হুলু দাও,
উলুধ্বনি দে,
হ্যাঁ
দাও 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 হুলু দাও।
পারবো না বলে আমি রেখে দিচ্ছি, ফোন দেয়
উলুধ্বনি
এই
তাই বলছি।
উলুধ্বনি।
তোর বলে জামা হচ্ছে একটু হুলু দে।
বুড়ির জামাই কি
এই তুই খেলি না সব দিয়ে। হ্যাঁ এটা
এই মরবে।
হুম
অনুষ্কা এত বড়
এটা
হ্যাঁ, খা খাও। আরে তিন দিন কালে দিয়েছো?
হ্যাঁ
এ মুখ তোলো তো সবাই,
তিন দিন কালে দিয়েছো? তিন দিন কালে দিয়েছো?
এ মুখ তোলো,
না না তিন দিন গালে দেওয়া হয়নি, তিন দিন।
দাও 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 দাও।
এ ওই দে মুখ তোলো, ওই দে মুখ তোলো।
তুই নাও, তুই নাও, তুই নাও।
না দাও ওই দেখ
তুই খা, তুই খা, তুই খা, তুই খা।
এ দেখো বন্ধুরা এখন সব খাওয়া দাওয়ার পর্ব চলছে, আমিও বসে পড়লাম।
এই তো।
এই দেখো
তুই ওটা নিলি কেন?
বাবু বেড়ে যাচ্ছে, শুধু এইটা এইটা দিচ্ছে।
সবাই খাচ্ছে। এখন জামাই ষষ্ঠীর পর্ব শেষ, এবার খাওয়া দাওয়া শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও মায়া কে ওরা কি তিন্নি?
কি চিনলে?
ও আচ্ছা আচ্ছা, এই দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কেমন দেখতে এসে দেখ। এরপরে চলে আসলাম বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়ার পর্বে। আর আজকের মেনুতে ছিল আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, আর মটন কষা, পোলাও আর সাদা ভাত, আর সাথে চাটনি, দই মিষ্টি। তো বন্ধুরা চাটনিটা আমরা ফ্রিজে ঢোকানো আছে, এখনও বার করা হয়নি, পরে আনা হয়েছিল, যার জন্য আমার ভিডিওটা করা হয়নি। আর সাথে দই মিষ্টি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
বন্ধুরা এরপরে চলে আসলাম বৈকালবেলা। আর বৈকালবেলা এখন আমাদের গাছে জাম পাড়তে উঠেছে একটা ছেলে, পাড়ারই একটা ছেলে, তাকে তোলা হয়েছে জাম গাছে, সে এখন জাম পাড়ছে। তাই আমরা এখন সবাই মিলে জাম খাবো। আর বন্ধুরা এই দেখো জাম পাড়ছে। আর বন্ধুরা আজ অন্য অন্য বছর আমরা সবাই বিকেলবেলা ঘুরতে যাই জামাই ষষ্ঠীর দিন, কিন্তু এবছরে আমাদের জামাইদের কারোর মানে ফাঁকা নেই, যার জন্যে আমাদের বাপি অলরেডি খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তার কাজে সে বেরিয়ে গেছে। আর আমাদের আমার বরমশাই সেও একটু পরেই বেরিয়ে যাবে, আর আমাদের সুমনও বেরিয়ে যাবে, যার জন্য এবছরে আর বাইরে কোথাও ঘুরতে যাওয়া হলো না। তাই সবাই মিলে এখন বৈকালবেলা আমাদের সামনের মাঠে বসে আছি, আর এই ছেলেটাকে দিয়ে জাম পাড়ানো হচ্ছে, সবাই মিলে জাম খাবো। তাহলে বন্ধুরা আজকের এই জামাই ষষ্ঠীর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও, আর অবশ্যই সবাই একটা করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে করে আমার পাশে থেকো। আজকে ভিডিওটা কেমন লাগলো তাহলে আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করব, এই জামাই ষষ্ঠীর ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতন টাটা।